আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুব ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় আপনাদের সামনে উপস্থাপনা করতে আসছি। যারা স্পেনে বা ইতালিতে বা আমি যদি এক কথায় বলি, আপনারা যদি ইউরোপে নতুন আসতে চান, আজকের ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সামনে ধরে তুলব। সবচেয়ে প্রথমত আমি আপনাদের সাথে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করি। আমি অনেক ফোন পাই বর্তমানে, ইদানিং আমাকে অনেকে ফোন দেন যে ইউরোপে আসতে চান বাংলাদেশ থেকে অথবা মিডল ইস্ট থেকে, অনেকে ক্রোয়েশিয়া বা রোমানিয়া আসছেন, ওখান থেকেও আপনারা স্পেনে আসতে চান। আসলেই আমাকে আপনারা, আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, আপনারা দেখেন অনেকে ইউরোপে আসেন, অনেকে 10 লাখ বা 15 লাখ বা 20 লাখ টাকা খরচ করে আসেন। এরপরে দেখা যায় যে আপনারা মানে একটা সাধারণ বিষয় আমি মানে চিন্তা করে পাই না, আপনারা কেন আসার আগে ভালো একটা কাজ শিখে আসেন না, বা অথবা আপনারা যে দেশে আপনারা আসতে চান ওই দেশটা সম্বন্ধে ভালো করে জেনে বুঝে শুনে আপনারা আসেন না। মানে এখানে মানে আসার পরে খুব একটা ধাক্কা খান আপনারা যারা নতুন আসেন। আমি বিশেষ করে নতুন দেশ নিয়ে সবসময় ভিডিও করি, অনেক নতুন ভাইদের সাথে আমার কথা হয়, দেখা যায় আসার পরে তার কাজের তেমন কোনো অভিজ্ঞতা নাই অথবা ভাষাগত দিক থেকে তেমন কোনো দক্ষতা নাই। এখন আমাকে অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই আপনারা কি গেছেন তখন কি ভাষা শিখে গেছেন, বা আপনারা নতুনদেরকে কেন বলেন যে ভাষা শিখে আসেন বা কাজ শিখে আসতে। দেখেন আমরা যখন আসছি ইউরোপে, আমি প্রায় 22 বছর আগে আসছি, 2004-এর কথা। তো 2004-এর প্রথমে, তখন করে ইউরোপ আর বর্তমানে ইউরোপের বাজার এক না, এক জিনিস না ভাই। আর আমি আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, যেখানে আমি চিন্তা করি আমাদের বাংলাদেশে একটা ভাই যদি আপনি 10 লাখ বা 15 লাখ বা 20 লাখ টাকা খরচ করে যদি ইউরোপে আসতে পারেন, আপনি 20-50 হাজার টাকা খরচ করে কিন্তু দেশে আপনি ভালো একটা কাজের প্রশিক্ষণ নিতে পারেন। সেটা আপনার যে কোনো শহরে, আপনার বাংলাদেশে ঢাকা শহরে বা চিটাগাং শহরে বা সিলেট শহরে। দেখেন বর্তমানে কিন্তু হোটেল রেস্টুরেন্টের কাজ আপনারা সবচেয়ে জানেন ইউরোপে সবচেয়ে বেশি চাহিদা হোটেল রেস্টুরেন্টের কাজ। যদি আপনি স্পেনে বা ইতালিতে বা ফ্রান্সে থাকেন, বসবাস করার জন্য আসেন, অথবা পর্তুগালে, দেখবেন আপনি সবচেয়ে বেশি অধিকাংশ বাংলাদেশি আপনার কাজ করে হোটেল রেস্টুরেন্ট সেক্টরগুলোতে। আপনি যদি চিন্তা করেন যে আমি ইউরোপে যাব আর আমি খুব দ্রুত সফল হব, তাহলে আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করব আপনারা আসার আগে যে কোনো বিনিময় একটা হাতের কাজ শিখে আসেন। সেটা হতে পারে হোটেল রেস্টুরেন্টে আপনি একটা কিচেনের কাজ শিখতে পারেন। এখন অনেকে আমাকে প্রশ্ন করবেন যে ভাই কিচেনের কী কাজ শিখবো? দেখেন বর্তমানে অ্যাভেলেবেল রেস্টুরেন্ট আছে ইউরোপে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট, যেটা আমাদের ইন্ডিয়ান খাবারগুলো সবচেয়ে বেশি চলে। সেক্ষেত্রে আপনি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টের উপরে একটা প্রশিক্ষণ নিতে পারেন। সেটা হতে পারে ওয়েটারের কাজ অথবা তান্দুরি শেফের কাজ অথবা কুকের কাজ, যে কোনো একটা কাজের উপরে আপনি প্রশিক্ষণ নিতে পারেন। অথবা আপনি ফাস্টফুড খাবারের উপরে একটা অভিজ্ঞ মানে একটা এক্সপিরিয়েন্স নিতে পারেন, একটা সার্টিফিকেট নিতে পারেন। এখানেও যদি আপনি একটা কোর্স করেন, সেটা বার্গারের কাজ বা পিজার কাজ, এই কাজগুলো ইউরোপে সবচেয়ে বেশি চাহিদা এবং খুব দ্রুত আপনি সফল হতে পারবেন যদি এই কাজগুলো যদি শিখে আসেন। এখন অনেক আসেন, আসার পরে কাজ খোঁজেন, আমার কাছে কাজ চান। দেখেন আমি কাজ কয়জনকে দিব? আর দেখেন কাজ দেওয়ার মতো আপনি যদি কাজের যদি আপনার যদি কোনো অভিজ্ঞতা না থাকে, আপনাকে আমি যদি কাজ দিয়েও দিই, এরপর আপনার ওই জবটা টিকবে না।
তো এটা সবার ক্ষেত্রে একই অবস্থা, সবার ক্ষেত্রে একই অবস্থা। এই জন্য আমি সবসময় বলি, আপনারা যদি ১৫ লাখ ২০ লাখ টাকা খরচ করে যদি ইউরোপে আসতে পারেন, তো আপনার ২০-৫০ হাজার টাকা খরচ করে একটা নিজে একটা প্রশিক্ষণ নেন, একটা কাজ শেখেন, আপনি নিজেকে তৈরি করে এরপরে আপনি স্পেন বা ইটালি বা আপনি ইউরোপে, এক কথা যদি বলি আপনি ইউরোপে আসেন, দেখবেন খুব দ্রুত আপনি সফল হতে পারবেন। আর নতুন আপনারা যারা ইউরোপে আসতে চান সবাইকে welcome. সবাইকে আমি সবসময় উপদেশ করি, যে কোনো মুহূর্তে যে কোনো বিষয় আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাকে মেসেজ করে রাখবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আমাকে যদি কেউ ফোন দেন, দয়া করে আমাকে নর্মাল দিন ফোন দেবেন না, কারণ নর্মাল দিন আমি খুব ব্যস্ত থাকি। আমাকে সোমবার দিন সকাল ১১টা থেকে দুপুর ১টা পর্যন্ত এই ২ ঘন্টা আমি আপনাদের জন্য সময় দিয়ে রাখি, ২ ঘন্টা, সোমবার সকাল ১১টা থেকে ১টা পর্যন্ত। এই টাইমে যদি আমাকে ফোন দেন আমার মোবাইলে, তাহলে আমাকে পাবেন, আমি আপনাদেরকে ফোন রিসিভ করবো। যে কোনো প্রশ্ন, যে কোনো উপদেশ যদি আপনাদেরকে প্রয়োজন যদি মনে করেন, তাহলে আমাকে নক করবেন, আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।